বলেন, আপনি তাহলে করতে পারেন নাই। আমি কালকেই আমি অনলাইন ক্লাসের একটা স্টুডেন্ট এই সেম কথা বলবো, আমি নিজেই সবকিছু আবার ওই একই সিস্টেমে করে দেখালাম। আপনার এই ডাউনলোড হচ্ছে না, ডাউনলোড করে দেখাচ্ছে। দেখেন
অনেক সময় কি জানেন, মেকানিক কাছে নিয়ে আসলে জিনিস অটোমেটিক ঠিক হয়ে যায়।
ভাই, কে কথা কেন ভাই, এখানে গুরুত্বপূর্ণ কথা চলতেছে। vidiq আপডেট আসছে আপনারা জানেন, এটা নিয়ে কি মত আপনাদের মতামত? আপনাদের কোনো সমস্যা নেই? হ্যাঁ
আগের ভার্সনকে অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ, করছেন এটা করেন নাই ভাই?
করি নাই ভাই, দরকার
পরে দরকার পরে করবেন তাহলে।
আপডেট দিলে এই ভার্সনটাই হওয়ার না। ওল্ড ভার্সন আমার
ও ওই ভিডিও আজকে পাবলিশ হয়ে ভিডিও কালকে পাবলিশ হবে ভাই। ওই যে ভদ্রলোক কি লোকাল ক্লায়েন্টে কাজ করে, ওই লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশন নিচের দিকে। এই আপনারা যেটা করবেন, এটা ডাউনলোড আপনারা কেন করতে পারতেছেন না, এটা তো খুব সহজ প্রক্রিয়া। এই লিঙ্কে চলে যাবো, আমি দেখাচ্ছি ডাউনলোড করবো।
লিঙ্কটা টেলিগ্রামে দিয়ে দাও।
মানে এরকম কিছু কিছু পাবলিক আছে বুঝছেন ভাই, মানে ভাই এত করে কম যে ভাই আমার চ্যানেলের মধ্যে পোর্টফোলিও আছে, ম্যাক্সিমাম চ্যানেলের মধ্যে আছে ভাই, তুমি চ্যানেল থেকে নাও ভাই, একটু লিঙ্কটা যদি দিতেন। মাঝে মাঝে রাগ আমার করে এরকম মনে হয়, তাই আমি ক্লায়েন্ট আপনাকে ধরে দিই, আপনি কাজটা করেন, কিন্তু বলি না, কারণ আসলে মানুষের তো কি মনে করবে যে এই দেখেন এই দেখেন ভাই আছে এই দেখেন। কিন্তু বিষয়টা আবার কি যে 1 ঘন্টা পর 2 ঘন্টা পর সে বলে, একদিন পর বলে ভাই চ্যানেল দিয়ে খুঁজে পাইনি। আমি এখন মনে ভাবি যে একটা চ্যানেল থেকে যদি তুই ভাই খুঁজে পাস না, তাহলে তুই কিভাবে ক্লায়েন্ট পাবো? আমি তো একটা জিনিসকে নিয়ে দিলাম যে এখানেই আছে, চ্যানেলটাতেই তো আছে নাকি ভাই, তুই পোর্টফোলিও প্লে লিস্টটাতে যাও, পোর্টফোলিও লেখা আছে, ওখানে ক্লিক করে নিয়ে নাও। এই যে এই সহজ বিষয়টা জানে না, বোঝে না, এই যে এই ঘটনা হচ্ছে তাই। আমি তো চ্যানেল থেকে আসলাম নাকি, যাই হোক, তবে এরকম কিছু কিছু পাবলিক আছে আর কি। এটা এই যে আপনি চলে আসেন ভাই, দেখেন এই যে উপরে লিঙ্কে ওপেন করলাম না, নিচের দিকে চলে আসবেন, এই ব্যানারটাকে অতিক্রম করবেন, এই লেখাটা অতিক্রম করে এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করলাম, এটাকে ক্লোজ করে দেন, দেওয়ার পরেই এই ডাউনলোড শুরু হয়ে গেল। এই যে ডাউনলোড হলো, আপনার ডাউনলোড হচ্ছে না বলে এই যে আমি এই জায়গাতে আসবো, এই জায়গাতে আমি দেখাইছিলাম ভিডিওতে, তো এই জায়গাতে আসলে এই যে আপনি ডাউনলোড হয়ে গেল। আমি এখনই দেখাচ্ছি, এটা সেটআপটা দেখাচ্ছি, দেখেন 5 মিনিটও লাগবে না সেটা দিতে, এটা ডাউনলোড হয়ে গেছে না? আচ্ছা, ডাউনলোড হয়ে যাওয়ার পর এখন আপনি চলে যাবেন এই 3 ডট এক্সটেনশন ম্যানেজ এক্সটেনশন, এখানে চলে এসে এখানে কোনো vidiq আছে, আগেরটা আছে, তাহলে আগেরটা আমার দরকার নেই, আগে রিমুভ করে দেন। আগেরটা থাকলে কি করতে হবে, আগেই রিমুভ, এখান থেকে রিমুভ করতে পারেন, আমি রিমুভ করে দিলাম তো, আচ্ছা রিমুভ হয়ে গেছে, তাই না? এখন আপনি ডাউনলোড এই যে আইকনে ক্লিক করেন, আবার অনেকের কি হবে ডাউনলোড এখানে দেখা না, দেখাই হলে নিচের দিকে আসলে এরকম কারণ, তারা কি করতে পারেন, সেখানে ক্লিক করে শো ইন ফোল্ডার, সেখানে ক্লিক করলে আপনি ডাউনলোড ফোল্ডারে চলে যাবে। অথবা আপনি কি করতে পারেন, এটা যদি না পারেন আপনি এটাকে ছোট করে নেন, এই ডাউনলোডে চলে যান, এই ডাউনলোড ফোল্ডারে চলে যান, এই ডাউনলোড হয়ে গেল ভাই, এখন ডাউনলোড হয়নি নাকি? তাহলে আমরা শো ইন ফোল্ডারে চলে যাই, দেখতে পাবো কোথায় ডাউনলোডটা হলো। আমরা চলে যাই শো ইন ফোল্ডারে, তুমি দেখাও কোথায় ডাউনলোড হয়েছে, এখানে ক্লিক করে দেন। ও এখন ডাউনলোড হয়নি ভাই, ডাউনলোড হচ্ছে, এই চলে আসছে ফাইলটা। হ্যাঁ, এখন আপনি তাহলে আপনি কি করতে পারেন, এটাকে ছোট করে নিলাম, এই ফাইলটা এটা তো চলে গেছে নাকি, তাহলে এটা আপনি ছোট করে নেন। এভাবে আপনি এটাকে এবার টেনে ধরে এখানে এসে ছেড়ে দেন, ছেড়ে দিলে তো কাম করে নেই, তাই যাই হোক আবার দিই, আবার দিই। এটা কি ফুললি ডাউনলোড হয়েছে? আচ্ছা আবার ডাউনলোড করলাম, হ্যাঁ হয়েছে তো। আচ্ছা এখন আপনি এটাকে কপি ধরে এখানে এসে পেস্ট করলে কাম। আচ্ছা এটাকে ওকে করে দিই, বাস এটাকে অন করে দেন দেখি, শো ইন ফোল্ডার। এই ধরনের ফাইলে তো সাধারণত হয় না।
এই ডিসপ্লে এক্সটেনশন
কোনটা এটা? না না,
যেটা ডাউনলোড দিলাম না, এটাতে এই ক্রোম এক্সটেনশন হবে না।
আমার ফাইলটা নিয়ে একটু সন্দেহ হচ্ছে, এটা কি ডাউনলোড হচ্ছে, এটা কোডে কোন আছে ভাই? এটাই না?
জিরো ফোল্ডার, ঠিক আছে, কাজ না এইবার হয়েছে। এটার সঙ্গে ক্লিক, এই যে কি হলো, পূর্বের ভার্সনটা কিন্তু কি হলো, সেটা হয়ে গেল। এখন যদি দেখতে চান যে পূর্ব ভার্সন হয়েছে কিনা, এটা ভিডিওতে চলে যাচ্ছে। এগুলো সমাধান সমাধান এই চলে আসছে। আগের কিন্তু এটা ওল্ড যেটা ছিল, আগে এরকম দেখছেন না, এই যে আপনি তো ক্লাসে বলতেন এই সেভ লিস্ট দেখা যায় না, এই যে আছে, আগেরটা হয়ে গেছে, তাই না? তাহলে এই আপডেটটাকে কি করতে হবে, আমরা কি ওল্ড ভার্সনটা দিলাম। এখন আপনি যদি পিসি বন্ধ করে আবার অন করেন, তাহলে আবার আপডেটটা হয়ে যাবে। এই জন্য কি করতে হবে, আপডেটটাকে বন্ধ করতে হবে। তাহলে বন্ধ করতে হবে কিভাবে, চলে যাবেন হলো আপনার কম্পিউটারের লোকাল ডিস্ক, মানে ডাউনলোডটা কোথায় হয়,
আপডেট বন্ধ করতে হবে।
আপডেট বন্ধ করতে হবে বলতে এই যে ভিডাইকোর ওল্ড ভার্সন, আমরা যদি কম্পিউটারটা যদি আপনি যদি এই ভিডিআইকোকে আপডেটটা বন্ধ না করে দেন, তাহলে কি হবে, কম্পিউটার বন্ধ করলে আবার যদি অন করেন 5 মিনিট পর, তাহলে vidiq যে নিউ ভার্সনটা হয়েছে সেটা চলে আসবে। এই জন্য কি করতে হবে, সেই জন্য আবার আপডেট না নিতে পারে।
নিউ ভার্সনের মধ্যে আমরা আগের সব কিছু পাচ্ছি না। হ্যাঁ, আপনি তো
আপডেট হয়েছে, এখন কি করবেন, আপডেট হয়েছে, নিউ ফিচার নিয়েছে।
নিউ ফিচার নিয়ে আসছে।
অনেকে বুঝে না,
এখন সেটার মধ্যে আমাদের যে ফ্যাসিলিটি থাকার কথা ছিল, আমাদের ওল্ড ভার্সনটাতেই ফ্যাসিলিটি ভালো ছিল, ভালো আছে, বর্তমানটাতেই ভালো নেই। এই জন্য আমরা কি করতে পারি, হয়তো পারে বিষয়টা শুনে, বিষয়টা হলো এরকম, যখনই কোনো কিছু আপডেট আসে তখনই বেটার কিছু নিয়ে আসে, তাই না? হতে পারে এখনো কমপ্লিটলি সবকিছু হয়নি আপডেট, হতেই পারে। এই কয়েকটা দিন আমাদের কাজ করতে হবে। তাহলে এই জন্য কি করতে পারি আমরা, আমাদের পুরো ভার্সনে আমরা চলে যাই। দেন যখন vidiq নিউ ভার্সনে যখন সবকিছু ওকে হয়ে যাবে, যখন আমরা দেখবো যে হ্যাঁ কম্পিউটার বলতেছে নতুন ভার্সনই ভালো, নতুন ভার্সনটা আপনি নিয়ে নিলেন, ঠিক আছে।
মাঝে মাঝে আবার ওটাও আসে, মাঝে মাঝে আবার নিয়ে আসে, মাঝে মাঝে নতুন কাজ করে।
তো ভাই আমরা পুরোটা বাদ দিয়ে পুরোটা যদি কাজ করি।
যাই হোক, হ্যাঁ এটা তো পরে আপাতত, সেই জন্য এই সিস্টেম দেখা
তাহলে তো পুরাতনটাই ছিল।
আচ্ছা, ফরম্যাট।
আচ্ছা, এখন হলো কি হলো, আমরা কি করলাম, ওল্ড ভার্সনে ইনস্টল দিলাম ব্রাউজারের মধ্যে নাকি, এখানে পিন করে নেন, নিলাম পিন করে। পিন করে নেওয়ার পর দেন আপনি চলে যাবেন কোথায়, আপনার এই যে আপনি যে এক্সটেনশনটা ডাউনলোড করলেন, ওল্ড এক্সটেনশনটা ডাউনলোড করলেন, সেটা কোথায় ডাউনলোড হয়?
ওটা ইয়েতে ছিল।
আপনার ল্যাপটপ বা কম্পিউটারে কোথায় ডাউনলোড হবে?
লোকাল ডিস্কে হবে না, লোকাল ডিস্কে হবে। এই যে লোকাল ডিস্ক সি, এই ডিস্কে তো হবে না, ডিস্কে হবে, জানি কি নাকি? তাহলে এই ডিস্কে একটু সিলেক্ট করে নিলেন, নিলাম। নেওয়ার পর আপনি এই যে সার্চ এক্সটেন্ড, সার্চ, এই সার্চ অপশন, যে আপনি কোন ফাইলটা খুঁজতে চান বা কোন ফোল্ডার চান সেটা আপনি এখানে সার্চ করবেন। এখানে লিখবেন X10SION extension লিখে একটু ইন্টার দিয়ে দিলেন। সে এখন কি হলো, আপনার অতীতকাল অবধি যতগুলো আপনার এক্সটেনশন ডাউনলোড হয়েছে সবগুলো কিন্তু এই এক্সটেনশন ফোল্ডারের মধ্যে আছে। সেই ফোল্ডারটা আমরা এখন খুঁজে নিচ্ছি, সে এখন স্ক্যান করতেছে, আসবে, একটু সময় লাগে, এখানে একটু সময় লাগে, আসবে। হ্যাঁ,
আমি উইন্ডোজ দিছি তো।
তো উইন্ডোজ দেন আপনি আবার করেন, এটা আবার আপডেট করবেন, আবার ওল্ড ভার্সনে যাবেন সেম ভাবে। তাহলে বলবেন না যে এটা আপনি একটু করতে পারতেছেন না, এটা আগে ক্লাসে দেখাইতাম। ওকে, আসেনি, আসতেছে, একটু সময় দেন,
ভিডিও কিউটা সবসময় রান করে, তাহলে আমাদের রান সেটিংসে রান আছে অপশন আছে, ওখান থেকে তো ওটা রান করা অফ করে দিলে তো আপডেট দিচ্ছে না।
এখান থেকে করেন ভালো। আর আপনার সাথে একজন আরো ভদ্রলোক আসে, উনি কই? উনি তো মেলা দিন ক্লাস থেকে আসে না।
না আসে
হ্যাঁ, কোন কি গত ক্লাসে তো মনে দেখিনি। আচ্ছা, একটু সময় দেন, চলে আসবে, চলে আসবে, সময় হয়ে গেছে।
এই যেটা বন্ধ করে দেন।
তোমরা আবার করবা, করবা।
এখন বাসায় ঘুরে আসছে।
তাহলে আপনি বাসায় কয় ঘন্টা সময় দেন কম্পিউটারে? কয় ঘন্টা? সিরিয়াসলি কয় ঘন্টা দেন সময়?
আগেরটা দিছি।
মানে বুঝিনি আপনার, আগে দিচ্ছিলেন এখন দিচ্ছেন না, বুঝলাম না, বুঝলেন?
ফেসবুক ক্যাম্পেইনটা আমি করিনি।
ফেসবুক ক্যাম্পেইন আপনি করেননি, তাহলে ফেসবুক ক্যাম্পেইন ক্লাস হলো 10টার বেশি, আপনি 10 দিন, তাহলে 10টা ক্লাস, তাহলে ধরেন 10 দিন, সরি 20 দিন, ঠিকই? তাহলে আবার শুক্রবার আছে, ধরেন 20 দিনে ধরেন, তাহলে 20 দিন আপনি কম্পিউটার বসেন নাই নাকি? এটা হ্যাঁ, 20 দিন কম্পিউটার না বসলে তাহলে আপনার তো ঠিক থাকবে সবকিছু, ঠিক থাকবে না ভাই। চলে আসবে, চলে আসবে, আসার সময় হয়ে গেছে, এটা আসতে একটু সময় লাগে।
ওই সময়।
তাহলে আপনাদের এখন বিজনেস কেমন যাচ্ছে? এখন তো মানে ডাল ডাল সময় যাচ্ছে না,
তা তো বলে নাই না, আমি তো ওই যে ওইটা আবার কনভার্ট ডিজিটালি কনভার্ট করছি না, ইউটিউবে ভিডিও আপলোড করা, ওখান থেকে কিছু সেল হচ্ছে।
তাই নাকি?
মানে আমি জিনিসটা করছি যাতে কখনো ডাল আর ইয়ে না থাকে, রেগুলার যেন আমার একটা সেল থাকে, সেল জেনারেট করে। ফেসবুক থেকেও তো অনেকেই আপনার মেসেজ করতেছে, প্রোডাক্ট যাচ্ছে, আজকে যেমন প্রোডাক্ট দিচ্ছি ফেসবুক থেকে, আমার তো আসলে বিক্রি করার মতো এরকম ইয়ে আছে।
এই দেখেন চলে আসে এক্সটেনশন ফাইলটা, ফোল্ডারটা। দেখেন এখানে তো এক্সটেনশন নিচেও আছে, নিচেও আছে, আছে না এক্সটেনশন রুলস। এখন আপনি নেবেন কোনটা? দিতে হবে যেটা লাস্ট যেটা মডিফাইড করলাম, লাস্ট মডিফাইড করা হয়েছে কোনটা হয়েছে, এই যে 6:35 PM, এখন বাজে 43, এটাই সর্বশেষ এক্সটেনশন ডাউনলোড, তাই না?
ওই যে টাইমটা বুঝবো।
হ্যাঁ, টাইম দিয়ে বুঝবেন। এক্সটেনশন সর্বশেষ ডাউনলোড করলাম কখন? এই তো 10 মিনিটের মতো হলো, তাই না? তাহলে এটাই আমাদের সর্বশেষ এক্সটেনশন ফোল্ডার, এখানেই আছে। এখানে একটা ক্লিক সিলেক্ট করে নেন, ক্লিক করলাম, ক্লিক করে নেওয়ার পর এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু একটা vidiq একটা আইডি আছে, সেই আইডি এখানে কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা vidiq আইডি। এই জন্য আপনাদের যেটা করতে হবে, কি কি করতে হবে, আপনারা চলে যাবেন এক্সটেনশনে। এই যে এক্সটেনশন, ম্যানেজ এক্সটেনশন, এখানে আমরা এই যে থ্রি ডট থেকে এক্সটেনশন, এখান থেকে ম্যানেজ ক্লিক করলাম না, এই এক্সটেনশন ফোল্ডারের মধ্যে এখানে এই যে vidiq আইডি শো করতেছে, এই আইডিটা কপি করবেন, বুঝছেন? কন্ট্রোল সি কপি করলাম। এখন আবার আসলে এই যেটা এটার মধ্যে সেই সার্চ এক্সটেনশন আবার এখানে সার্চ করেন, দেওয়ার পর এন্টার দিয়ে দেন। তাহলে এই যে এটাই হলো কি vidiq আইডি। এখন আপনি এটাতে কি করতে হবে, এখানে কার্সার রেখে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে, দেখো প্রপার্টি চলে যাবে। দেখার পর আসলে সিকিউরিটি, সিকিউরিটি পর সিস্টেম, ঠিক আছে, সিস্টেম থেকে এডিট, এই জায়গাতে এসে কি করতে হবে, যে রাইট এটা টিক মার্ক দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর অ্যাপ্লাই দেন ওকে, বুঝছেন? এখন আসেন আইটিএস ডেস্কটপ, যেটাই থাক না কেন এটাতে যাবেন, আবার এডিট, আবার আইটিএস এর মধ্যে আসেন, এই যে রাইট টিক মার্ক দেন, অ্যাপ্লাই ওকে, আবার এটার মধ্যে আসেন এডিট, এটার মধ্যে আসে থাকলাম, এই যে রাইট অ্যাপ্লাই এডিট, বুঝছেন ঘটনা? তারপর চেক দেন আসেন, এই টিক মার্ক আছে, আছে, আইটিএস যেটা থাক না কেন আছে, আছে, অ্যাডমিনিস্ট্রেটরে আছে, তাহলে কাম হয়ে গেছে,
এটা কি হবে তাহলে আপনি দিবেন না।
তাহলে আপনি নিতে পারবেন না, ঠিক আছে। তাহলে আমরা সেট দিয়ে রাখলাম, আর আগামী ক্লাসে দেখবো যে কি আপডেট হয়েছে কিনা, তাহলে বোঝা যাবে, ঠিক আছে। আজকে পর্যন্ত থাকবে ক্লাস।